রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি। যে ম্যাডামের যে অসুখ, সেই অসুখের চিকিৎসা এখানে করা সম্ভব নয়, কারণ তার মাল্টি ভেরিয়াস যে ডিজিজেস আছে, অসুখগুলো আছে, এই অসুখগুলো চিকিৎসা করতে হলে একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন।
আজকে কিছুক্ষণ আগে থেকে ওনার বোধহয় একটা পেসমেকার বসানোর প্রক্রিয়া চলছে, সেটা হার্টের ওষুধ। কিডনির ব্যাপারে আমি এখনো কিছু জানি না। তো ব্যাপারটা হচ্ছে যে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখার কথা বলা হয়েছে।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন। রাজধানীর এভার কেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রাখা হয়েছে তাকে। তার হার্টে পেসমেকার বসানো হয়েছে। এদিকে খালেদা জিয়ার কথা বলতেই গণমাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়লেন মির্জা ফখরুল। এ বিষয়ে থাকবে তার বক্তব্য। অন্যদিকে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক কি মন্তব্য করেছেন এ বিষয়ে থাকবে এই ভিডিওর শেষ দিকে একটি প্রতিবেদন। তাহলে চলুন আজকের সংবাদ আমরা দেখতে থাকি।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় গেল শুক্রবার গভীর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জানান, বিশেষজ্ঞ চিকিৎসকরা শারীরিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো পর্যালোচনা করে তাৎক্ষণিক যা করণীয় সেই ব্যবস্থা নিচ্ছেন। এদিকে সিসিইউতে মেডিকেল বোর্ডের চিকিৎসক, নার্স ছাড়া সকলের প্রবেশে বিধি নিষেধ আরোপ করা হয়েছে।
তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি। পারবেন না, দেশেই চিকিৎসা করা হবে। সেই সময় এভার কেয়ার হসপিটালে তার মেডিকেল বোর্ড, সেই বোর্ড বারবার বলেছে যে ম্যাডামের যে অসুখ, সেই অসুখের চিকিৎসা এখানে করা সম্ভব নয়, কারণ তার মাল্টি ভেরিয়াস যে ডিজিজেস আছে, অসুখগুলো আছে, এই অসুখগুলো চিকিৎসা করতে হলে একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন। বারবার এই কথা করার পরে পরের পরেও বিভিন্নভাবে আমরা বলেছি, দল থেকে, পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, সুশীল সমাজ বলেছে, এমনকি বিদেশি যারা মিশনগুলো এখানে আছে তারাও বারবার বলেছে, এমনকি আপনার বাইরে থেকেও কয়েকটি সংস্থা, ইউএন টিউএন সবাই তার চিকিৎসার কথা কিন্তু বলেছে। কিন্তু শেখ হাসিনা তার যে ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা, সেই প্রতিহিংসার কারণে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে, তাকে রাজনীতিকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোন রকম চিকিৎসার সুযোগ দেওয়া থেকে বঞ্চিত রেখেছেন।
দীর্ঘদিন ধরেই অসুস্থ রয়েছেন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবি করেছেন bnp ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, কিন্তু তার বিদেশে পাঠানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী। চলুন আমরা প্রতিবেদনটি দেখে নেই।
B N P chairperson Begum Khaleda জিয়াকে বিদেশে পাঠানোর সুযোগ নেই বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিতে নতুন কোনো আবেদনও আসেনি। রোববার ঢাকায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সিনিয়র সহকারী জজ এবং সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য রিফ্রেশার কোর্সের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মন্ত্রী। মন্ত্রী বলেন, যতটুকু আমি জানি আজকে কিছুক্ষণ আগ থেকে খালেদা জিয়ার হার্টে পেসমেকার লাগানোর প্রক্রিয়া চলছে, তবে কিডনি বিষয়ে আমি কিছু জানি না। উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে আরেক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, বিদেশে যাওয়ার ব্যাপারে তাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো কথা আসেনি, আমি সে বিষয়ে কোনো বক্তব্য দেব না। আইনমন্ত্রী মানবিকভাবে দেখছেন বলেই খালেদা জিয়া বাসায় থেকে ওনার ইচ্ছে মতো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সাজা স্থগিত রেখে ওনার মুক্তির নির্বাহী আদেশটি একটি আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে, সে আইনে তাকে এখন বিদেশ যেতে দেয়া যায় না।
আইনি যেই আইনি ব্যবস্থায় তাকে তার সাজা স্থগিত রেখে তাকে মুক্তি দেওয়া হয়েছে, সেই আইনি প্রক্রিয়া তাকে বিদেশ যাওয়ার কোনো সম্ভব সম্ভাবনা নাই।
এই ছিল আজকের বাংলা খবর। সংবাদটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনার মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।